ডায়াবেটিসের প্রবলেম হলে চোখের দৃষ্টিশক্তি কেন কমে যায়? এই সমস্যাটার কখনো কি কারণ বা সমাধান খোঁজার চেষ্টা করেছেন? কিন্তু বেশিরভাগ সময় আপনারা লক্ষ্য করবেন ডায়াবেটিসের প্রবলেমে আছে এমন মানুষদের কিন্তু ধীরে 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 দৃষ্টিশক্তি কমে যেতে শুরু করে। আর এই এমনটা কেন হয়, আজকের আমি আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলে দিই, ডায়াবেটিসের কারণে যদি আপনার দৃষ্টিশক্তি কমে যায় বা এই যে সমস্যাটা তৈরি হয়, এই সমস্যাটাকে মেডিকেল টার্ম অনুযায়ী বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। আর এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি কেন হয়? ডায়াবেটিস অর্থাৎ সুগারের মাত্রা আপনার শরীরে কতটা পরিমাণে থাকলে এই রকম সমস্যা তৈরি হতে পারে, এই রকম সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আজকের আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন এই ডায়াবেটিসের কারণে চোখের দৃষ্টিশক্তির সমস্যাটা কেন তৈরি হয়। আপনার ডায়াবেটিস আছে, তার মানে আপনার শরীরে সুগারের মাত্রা হাই। এই সুগারের মাত্রাটা কতটা হাই হলে আপনার দৃষ্টিশক্তি কমতে শুরু করবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমরা অনেক সময় একটা ভুল করে থাকি, চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে তার মানে বুঝে নিই যে চোখের কোনো সমস্যা, তাই আমরা চোখের ডাক্তারবাবুর কাছে ছুটে বেড়াই। কিন্তু আখরে এটা যে আপনার ডায়াবেটিস প্রবলেমের কারণে অর্থাৎ বা ডায়াবেটিস রোগের কারণে এটা হচ্ছে, সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আপনাদের বোঝার উপায় আমি বলে দেব। তো চলুন জেনে নেওয়া যাক প্রথমে যে ডায়াবেটিক রেটিনোপ্যাথিটা কি। ডায়াবেটিক কথাটা এসছে ডায়াবেটিস কথা থেকে, আর রেটিনা প্লাস প্যাথোলজি দুটো মিলেই হয়েছে রেটিনোপ্যাথি। অর্থাৎ কি না, যদি পুরোটা আমরা সঙ্গতিপূর্ণভাবে সাজাই তাহলে কি হবে না, ডায়াবেটিস রোগের কারণে যদি আপনাদের চোখের রেটিনার কোনো রোগ হয়, আর সেটাকেই আমরা ডায়াবেটিস রেটিনোপ্যাথি বলি। তো এবার জেনে নেওয়া যাক যে ডায়াবেটিস রেটিনোপ্যাথি হলে আপনার কি কি সিমটমস বা লক্ষণ দেখা দেবে। অর্থাৎ আপনার চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার পরিমাণটা বা দৃষ্টিশক্তি কমে যাওয়ার যে লক্ষণটা, সেটা কীরকমভাবে প্রকাশ পেলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিসের কারণে এই চোখের সমস্যাটা হচ্ছে। সেই লক্ষণগুলো এবার জেনে নেওয়া যাক। ডায়াবেটিস থেকে চোখের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন হঠাৎ করে যদি আপনার সুগারের পরিমাণটা খুব বেশি বেড়ে যায়, তাহলে আপনার যে চশমা ব্যবহার করছেন সেই চশমার পাওয়ারকে বাড়াতে হতে পারে। আর এই পাওয়ারের পরিবর্তন আবার হঠাৎ করে যদি আপনার সুগার কমে যায় বা নর্মালে চলে আসে, তাহলে কিন্তু আবার আপনার চশমার পাওয়ার চেঞ্জ করতে হবে বা পরিবর্তন করতে হবে। তাই সবথেকে ভালো উপায়, আপনি আপনার চশমা তৈরি করার আগে বা চশমা বানানোর আগে আপনার শরীরের সুগার লেভেলটাকে একবার চেক করে নিন। সুগার লেভেল হাই থাকাকালীন কখনোই চশমার পাওয়ার বানাবেন না, বানানো উচিত নয়। কারণ সুগার লেভেল যদি নেমে আসে তাহলে আপনার চশমার পাওয়ার আবার পরিবর্তন করতে হবে। তাই চশমার পাওয়ার যখন তৈরি করবেন তখন সবসময় চেষ্টা করবেন সুগার লেভেলটা যেন নর্মালে থাকে। এবার এখন আপনারা একটা কথা বলতে পারেন যে তাহলে সুগার লেভেল যদি হাই হয় তাহলেও তো আবার চোখের সমস্যা তৈরি হবে। হ্যাঁ, সেক্ষেত্রে সমস্যা তৈরি হবে, কিন্তু সেক্ষেত্রে এমন হবে না যে আবার আপনাকে চশমা তৈরি করতে হবে বা চশমার পাওয়ার বাড়াতে হবে। সেক্ষেত্রে আপনি যদি সুগারটাকে কন্ট্রোল করতে পারেন, সুগারটাকে যদি হাতের মুঠোর মধ্যে আনতে পারেন, তাহলে আপনার চশমার পাওয়ারটা কিন্তু ঠিক থেকে যাবে। সেকেন্ড যে লক্ষণটা প্রকাশ পায় সেটা হচ্ছে চোখে ছানি পড়া। সুগার বা ডায়াবেটিস যদি আপনার শরীরে থাকে এবং সেই সুগারের মাত্রা যদি প্রচুর পরিমাণে বেড়ে যায় তাহলে কিন্তু আপনার চোখে ছানি পড়ার মতন সমস্যা তৈরি হতে পারে, সেটা আপনার বয়স পর্যাপ্ত হোক বা না হোক। আর চোখের এই ধরনের যে ছানি পড়া, এই ছানি পড়া কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। কখন বৃদ্ধি পাবে না, যদি আপনার সুগার লেভেল আপনি কন্ট্রোলে না করতে পারেন, নিজের কন্ট্রোলে না রাখতে পারেন, তাহলে এই চোখের ছানি পড়াটা কিন্তু খুব দ্রুত বেড়ে যাবে। এই রকম একটা লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। নেক্সট যে সিমটমসটা প্রকাশ পায় সেটা হচ্ছে গ্লুকোমা। গ্লুকোমা এর কোনো নির্দিষ্ট কারণ কিন্তু জানা যায়নি, তাও পর্যন্ত একটা পরীক্ষাতে দেখা গেছে যে ডায়াবেটিক পেশেন্টদের গ্লুকোমা হওয়ার প্রবণতা খুব বেশি থাকে। গ্লুকোমাটা কি? গ্লুকোমাটা হচ্ছে রেটিনাটা আস্তে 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 সাদা ফ্যাকাশে হয়ে যেতে পারে, রেটিনাটা নষ্ট হয়ে যায় সোজা বাংলা যদি বলতে চাই, এটা হচ্ছে গ্লুকোমা বলা হয়। এটা ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু খুব বেশি লক্ষ্য করা যায়। এই তো গেল কয়েকটা লক্ষণ মাত্র। এবারে একটা প্রশ্ন যেটা অনেকের মনের মধ্যে থেকে থাকে, সেটা হচ্ছে ডায়াবেটিকের কারণে বা ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি আপনার হয় সেক্ষেত্রে কি আপনি অন্ধত্ব হতে পারেন? অর্থাৎ আপনি পুরোপুরি বা সম্পূর্ণ দৃষ্টি হারিয়ে অন্ধ ব্যক্তিদের মতো হয়ে যেতে পারেন? এটা কি অ্যান্সার? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনের মধ্যে থেকে থাকে। চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। ডায়াবেটিক রেটিনোপ্যাথির যদি আপনারা সঠিক সময়ে বা শুরুতে শুরুতে যদি ট্রিটমেন্ট বা চিকিৎসা করতে শুরু করেন তাহলে কিন্তু এটি কখনোই অন্ধত্বের কারণ হয়ে দাঁড়ায় না। কিন্তু যদি সময় মতো চিকিৎসা না করান তাহলে কিন্তু এটি অন্ধত্বের কারণ হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলতে পারেন। এবার যে পয়েন্ট আমি আপনাদেরকে বলবো, এটা প্রত্যেকটা মানুষের জেনে রাখা উচিত, সেটা আপনি সুগারে আক্রান্ত হন বা না হন। কারণ আজ আপনি সুগারে আক্রান্ত হননি, কিন্তু কে বলতে পারে কালকে আপনি সুগারে আক্রান্ত হয়ে পড়তে পারেন। তাই জেনে রাখার বিষয় এটাই যে আপনি যদি সুগারে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আক্রান্ত হয়েছেন কিনা আপনি, বা আপনি আক্রান্ত হতে পারেন কিনা, সেটা আপনি কিভাবে বুঝবেন? সেই বোঝার উপায়টা এবার জেনে নিন। আর এটা প্রত্যেকটা মানুষের জেনে রাখা উচিত। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখা উচিত যে ডায়াবেটিসের প্রথম পর্যায়ে অর্থাৎ শুরুতে শুরুতে কিন্তু কোনো রকম দৃষ্টিশক্তির উপর প্রভাব ফেলতে পারে না এই ডায়াবেটিস। কিন্তু যখন এই ডায়াবেটিস রোগটা ক্রনিক হয়ে যায়, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি যদি এই রোগে ভুগতে থাকেন, এই রোগকে আপনি যদি কোনো রকমভাবে কন্ট্রোল না করতে পারেন, অথবা আপনার সুগারের পরিমাণ দিনের পর দিন যদি কমার পরিবর্তে বাড়তে থাকে, তখন কিন্তু আপনার এই ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব দ্রুত বেড়ে যায়। আর এই জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি যে ডায়াবেটিক পেশেন্টদের অন্ততপক্ষে বছরে দুবার নিজের চোখকে একবার পরীক্ষা করিয়ে রাখা উচিত, যাতে করে আপনি শুরুতে শুরুতে বুঝতে পারবেন। যদি আপনার অজান্তে ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে সেটা শুরুতেই বুঝতে পারবেন এবং ট্রিটমেন্টের দ্বারা নিজে সম্পূর্ণ সুস্থ হতে পারবেন। এই যে ডায়াবেটিক রেটিনোপ্যাথির কথা বলছি, এই ডায়াবেটিক রেটিনোপ্যাথির কিন্তু দুটো স্টেজ আছে। একটা হচ্ছে নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, আরেকটা হচ্ছে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এই দুটো স্টেজে এটা থাকে, বা এই দুটো স্টেজে এটাকে ভাগ করা হয়। ডায়াবেটিস আদতে কিন্তু একটি মাইক্রোভাস্কুলোপ্যাথি, অর্থাৎ কি না আমাদের শরীরে ছোট ছোট যে ধমনীগুলো থাকে সেই ধমনীর রোগ। কিভাবে এটা শুনলেই বুঝতে পারবেন। আমরা জানি মাইক্রো মানে কি ছোট, ভাস্কুলো মানে কি, ভাস্কুলো মানে আমাদের শরীরে ছোট ছোট ধমনী, আর প্যাথি মানে হচ্ছে রোগ। তাহলে সবগুলোকে যদি আপনি কম্বাইন করেন কি বুঝবেন না আমাদের শরীরের ছোট ছোট যে ধমনী আছে সেই ধমনীর রোগ হচ্ছে এটা। আর সেই জন্যে ডায়াবেটিস রোগে আমাদের শরীরের যে ছোট ছোট যে ধমনীগুলো আছে সেই অংশের রক্তের সঞ্চালনের পরিমাণটাকে কিন্তু কমিয়ে দেয়। আর প্রথমেই প্রভাব ফেলে সেই সমস্ত জায়গায় যেখানে যেখানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ধমনীগুলো রয়েছে। সেই সমস্ত জায়গাগুলো কি, একটাই বলে দিলাম, আমাদের চোখ, যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলছি।
নার্ভ, যেটাকে আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি বলি, আর কি না কিডনি, যেটাকে আমরা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলে থাকি। এখন এবারে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে কি আমরা কোনোদিন সেরে উঠতে পারবো না, বা এর সারানোর উপায় কি, মেডিসিন কি? দেখুন, ডায়াবেটিক নিউরোপ্যাথির ক্ষেত্রে সবথেকে প্রথম যে মেডিসিন বা যে কার্যকরী উপায় সেটাও আপনাদের হাতে, সেটা কি না নিজেদের সুগার লেভেলটাকে কন্ট্রোল করা। এটাকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনারা অনেকটা এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকে নিজে নিজেই নিজেকে সুস্থ করে তুলতে পারবেন। এর পাশাপাশি মেডিসিন তো অবশ্যই আছে, যে মেডিসিনগুলো ব্যবহার করলে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারবেন। তবে এক্ষেত্রে কিন্তু আমি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করলে কোনো রকম সার্জারি বা কোনো রকম ইঞ্জেকশান এই রকম কোনো কিছু ব্যবহার না করেও আস্তে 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 আপনারা এই সমস্যা থেকে পুরোপুরি নিজেদেরকে সুস্থ করে তুলতে পারবেন। তবে এই ভিডিওতে আমি কোনো মেডিসিনের কথা বলছি না, তার মানে এই নয় যে কোনো ট্রিটমেন্ট নেই। আগেও বলে দিচ্ছি, আবারও বলছি, এর ট্রিটমেন্ট আছে, খুব ভালো ভালো মেডিসিন আছে যেগুলো খুব কুইক রেজাল্ট পাবেন, কুইক কাজ করতে আপনাদেরকে সাহায্য করবে। কিন্তু ভিডিওটা অনেক বেশি লেন্দি হওয়ার কারণে আমি এই ভিডিওতে কোনো রকম মেডিসিন নিয়ে আলোচনা করতে পারলাম না। তাই আপনাদের যদি এই রকম কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গেও যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা ডিরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার সমস্ত কিছু ঠিকানা বা আমার সঙ্গে যোগাযোগ করার যে ফোন নাম্বার সেটা প্রত্যেকটা ভিডিওতে শো করে, এই ভিডিওতেও শো করবে, সেখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তবে যোগাযোগ করুন বা না করুন, এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকে কিন্তু নিজেদেরকে বাঁচতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু বারবার দেখবেন। কারণ একবার যদি আপনার চোখের দৃষ্টি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি সারা পৃথিবীকে অন্ধকার দেখবেন। তাই নিজেদেরকে সুস্থ রাখুন। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের নিজেদের উপরে, কিন্তু লাইক কমেন্টটা অবশ্যই করবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা টপিক নিয়ে।